ইশরাক সমর্থকদের আন্দোলনের চল্লিশ দিনে ঢাকা দক্ষিণ সিটি করপোরেশনের জ্বালানি খরচ প্রায় পাঁচ কোটি টাকা। অথচ এই সময়ে নগর ভবনের কার্যক্রমই ছিল বন্ধ। এতে ব্যাপক দুর্নীতির আশঙ্কা করছেন বিশ্লেষকরা। সংশ্লিষ্টদের দাবি, নগর ভবন স্থবির থাকলেও বর্জ্যের সহ অন্যান্য গাড়ি চলেছে নিয়ম মতোই।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের পরিবহনের তেল খরচ হিসেবে প্রতি বছর বরাদ্দ থাকে প্রায় ষাট কোটি টাকা, অর্থাৎ প্রতি মাসে সে খরচ পাঁচ কোটি টাকা। এই খরচ কর্মকর্তা, বর্জ্য এবং অভিযানের গাড়ির জন্য বরাদ্দ থাকে। ইশরাকের মেয়র পদে বসা নিয়ে আন্দোলনের জেরে গেল চোদ্দ মে থেকে তেইশ জুন পর্যন্ত বন্ধ ছিল নগর ভবনের কার্যক্রম। তবে এই সময়ে তাদের জ্বালানি খরচ কমেনি। গাড়ি না চললেও পাঁচ কোটি টাকার কাছাকাছি খরচ দেখানো হয়েছে।
কার্যক্রম কিন্তু আমাদের যেরকম এই যে বর্জ্য ব্যবস্থাপনা, আমাদের ডেভেলপমেন্ট কাজ, ইঞ্জিনিয়ার সবাই কিন্তু গিয়েছে এবং আদার্স অফিসার যারা নগর ভবনে বসতো তারাও কিন্তু বিভিন্ন কাজের ক্ষেত্রে কিন্তু বের হয়েছে। এখন আমরা একটু জাস্টিফাই করবো আর কি, যে নিজেদের মধ্যে একটু ইয়ে করবো, যেগুলো একটু বিশ্লেষণ করে যেন সঠিক যথাযথ হয় সেটা দেখবো আর কি। বাট বাট কার্যক্রম কিন্তু বন্ধ ছিল না, ওরা যেটা বলছে সঠিক মানে সেভাবে হয়তো রিফ্লেকশন ইয়ে হয় নাই।
জনগণের করের টাকার এমন যাচ্ছে তাই ব্যবহার ও অনিয়ম বন্ধে কঠোর জবাবদিহি জরুরি বলছেন দুদকের সাবেক কর্মকর্তা।
তেল তো এবং তেলের অর্থ এটি তো সরকারি সম্পদ, সেটি তাহলে সুস্পষ্টভাবে আত্মসাৎ এবং সেই ক্ষেত্রে যে সমস্ত কর্মকর্তারা এই ধরনের কর্মকাণ্ড করেছেন তারা এই ক্ষেত্রে দায়ী হবেন এবং সেই ক্ষেত্রে এটি একটি সুষ্ঠু মানে এক্ষেত্রে দুদকেরই এগিয়ে আসার দরকার।
কর্মকর্তা, বর্জ্য, অভিযানের গাড়িসহ ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনে পরিবহন আছে বারোশোর বেশি। Bon Ibne Kamal, Independent News, Dhaka.